আপনারা কি জানেন আমি ঠিক কতটা পরিশ্রম করি? এই যে আমাকে কথার আঘাতে খোঁচান, একবারও কি ভাবেন আমার কথা? আপনাদের কথা শুনে আমি ভেঙে যাই, দুমড়ে যাই, মুচড়ে যাই, অনেক কষ্ট পাই। তবে আশার কথা হলো, আমি আল্লাহর রহমতে আবার ঘুরে দাঁড়াই। আমার সকাল শুরু হয় কাজ দিয়ে। না, আপনাদের মতো কাজ না। আমি সকালের নাস্তা শেষ করে ঘর গোছাতে লেগে যাই। খালা আসার আগে আমার সব ঘর, বিছানা, ঘরের কোণা, জানালা পরিষ্কার করি। এর মধ্যে কয়েক গ্লাস পানি খেয়ে নেই। অনেক গরম পড়েছে, তাই না? এবার মোবাইল নিয়ে কাজ শুরু করি। প্রথমে আমার পেজ, তারপরে আমার প্রোফাইলে পোস্ট দেই, লাইক কমেন্ট করি, এর মধ্যে ভিডিও এডিট করি, ভয়েস দেই, সেই ভিডিও থেকে রিল এডিট করি, ভয়েস দেই, পোস্ট দেই, উদ্যোগের কাজ করি, ঘরের রান্না করি, এক ফাঁকে কাপড় ভিজিয়ে দেই। কাজের খালা এসে যদি কাপড় ভিজিয়ে সাথে সাথে ধুয়ে দেয়, তাহলে সেখানে পরিষ্কার হওয়ার কোনো চান্সই থাকে না, তাই না? রান্না করতে করতে আবার ভিডিও করি, তখনই একটা রিল শেয়ার করি। সেই জন্য ভিডিওটা এডিট করতে হয়, ভয়েস দিতে হয় এবং ভিডিও শেয়ার দিতে হয়। রান্না শেষ হলে রান্নাঘর পরিষ্কার করি, নিজের ব্যক্তিগত কাজ থাকে সেগুলো করি, দুপুরে নামাজ পড়ি, বাচ্চাদের খেতে দেই, নিজে খাই। সবাই দুপুরে খাবারের পরে ঘুমায়, বিশ্রাম নেয়। আমি সারা দিনের জমে থাকা লাইক কমেন্টসের রিপ্লাই দেই, আমিও লাইক কমেন্ট করি। এসব করতে করতে আসরের আজান হয়ে যায়, নামাজ পড়ি। দেখতে দেখতে সন্ধ্যা হয়, সন্ধ্যা গড়িয়ে রাত হয়। আমি চলতে থাকি, চলতে থাকি, চলতেই থাকি। রাতে চলে পণ্যের প্যাকিং, আরও অনেক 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 কাজ। কাজের পাহাড়ে ডুবে থাকি। মাথার উপরে বিশাল মস্ত পাহাড় কাজের। মানুষের কথা শুনে দুমড়ে মুচড়ে গিয়ে এই যে আমরা কষ্ট পাই, এর দায় কার? আপনারা কি নেবেন আমার এই দায়ভার? কেন কষ্ট দেন মানুষকে?